শিশুদের ক্যান্সার সাধারণত জেনেটিক্যালি ডিটারমাইন্ড, অর্থাৎ এটা কোনো নির্দিষ্ট কারণ জানা যায় না যে যার মাধ্যমে আমরা প্রিভেন্ট করতে পারি। এটা 5 থেকে 10% ক্ষেত্রে দেখা গেছে যে প্রিভেন্টেবল কিছু কজ আছে, যেমন হেপাটাইটিস বি বা সি যদি আর্লি এজে হয় তাহলে 12, 14 বা 15, 16 বছরে লিভার ক্যান্সার হতে পারে। এছাড়া শিশুদের যেসব ক্যান্সার সেগুলো আইদার হেরিডিটারি অথবা জেনেটিক্যালি ডিটারমাইন্ড। আমরা স্বাভাবিকভাবে যেসব ক্যান্সারের কথা বলি যে লাং ক্যান্সার সিগারেট খাওয়ার জন্য হয় অথবা লিভার ক্যান্সার অ্যালকোহলের জন্য হয়, এই ধরনের কোনো কজ শিশুদের ক্যান্সারে নাই। শিশু ক্যান্সারের অ্যাডাল্ট ক্যান্সারের মতো এমন কোনো কারণ নাই যে এই সব কারণে হতে পারে। আবার বেশিরভাগ ক্যান্সারটাই হচ্ছে জন্মগত অথবা জেনেটিক্যালি ডিটারমাইন্ড। সুতরাং আমরা এরকম কোনো কারণ বের করতে পারবো না। বিশেষ করে 5 থেকে 10%, আমি একটু আগেই বলেছি যে হেপাটাইটিস বি বা সি ছাড়া আর যেসব কারণ আছে, এছাড়া এরকম কোনো মাধ্যম নাই যে মাধ্যমে ক্যান্সারটা আসে। এটা একটাই ইয়ে যে মা বাবার মধ্যে জিনগত যে পরিবর্তন হয়, এই জিনগত পরিবর্তনটার মাধ্যমেই হতে পারে। পৃথিবীর উন্নত দেশে এই 80%-এর উপরেই শিশু ক্যান্সার ভালো হয় এবং মাত্র 20% ক্ষেত্রে মৃত্যুবরণ করে। কিন্তু আমাদের দেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এই হারটা অনেক বেশি। আমি যে বললাম যে 60% পর্যন্ত ভালো হয়, তাহলে ধরে নিতে হবে যে এখানে 40 থেকে 45% বাচ্চারা মারা যায়। আর বাংলাদেশে আমাদের এমন কোনো স্টাডি নাই যে আমাদের কতটা শিশু আক্রান্ত হয়েছে, কিন্তু একটা ইয়ে হয়েছে যে প্রতি বছর 13,000 শিশু নতুনভাবে শিশু ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এছাড়া আমাদের আসলে যেহেতু ক্যান্সার রেজিস্ট্রি নাই, তাহলে এই ডাটা নাই যে এই মুহূর্তে আমাদের কতজন ক্যান্সার রোগী আছে। শুধু এটাই আমরা প্রেডিক্ট করতে পারি যে প্রতি বছর নতুন 13,000 শিশু নতুন করে শিশু ক্যান্সার আক্রান্ত হচ্ছে। আমাদের শিশু ক্যান্সার নিয়ে পথ চলাটাই অনেক দেরিতে শুরু হয়েছে। বাংলাদেশে 1990-এর দশকে শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিব Medical বিশ্ববিদ্যালয়ে শিশু ক্যান্সারের চিকিৎসা ছিল। পরবর্তীতে 2009 সালে, 2010 সালে ঢাকা Medical কলেজ শুরু হয় এবং সলিড টিউমারটা শুরু হয়েছিল মহাখালী ক্যান্সার হাসপাতালে। আমাদের কিছু স্টাডি আছে, সেখানে আমরা দেখিয়েছি যে আমাদের শিশু ক্যান্সারের যে নিরাময়ের হার আমরা 67% পেয়েছিলাম একটা স্টাডিতে, কিন্তু সেখানে একটা ড্রব্যাক ছিল যে সেখানে আমরা ড্রপ আউট এবং লেফট আউটটাকে ইনক্লুড করেছিলাম। তো অন্যান্য আরও যে কয়টা স্টাডি হয়েছে সেই স্টাডিতে আমরা এটা দেখেছি যে এটা 45 থেকে 60%-এর মধ্যে, যে কয়টা স্টাডি হয়েছে সেগুলোতে এক একটাতে এক এক রকম এসছে, তাতে আমরা মনে করি 45 থেকে 60% পর্যন্ত আমাদের দেশে নিরাময় হচ্ছে।